আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মজার টেকনিক নিয়ে এসেছি। রাতে যাদের ঘুম আসে না তাদের জন্য খুব চমৎকার একটা টেকনিক নিয়ে এসেছি। টেকনিকটার নাম হচ্ছে ফোর সেভেন এইট টেকনিক। এই টেকনিকটি আবিষ্কার করেছেন আমেরিকান একজন ডক্টর অ্যান্ড্রু will. উনি প্রথমে এই টেকনিকটি আবিষ্কার করেছেন। চলেন জেনে নেই টেকনিকটি কী। অ্যাকচুয়ালি প্রথমে আপনি শ্বাস টেনে নেবেন, চার সেকেন্ড ধরে চোখ বন্ধ করে শ্বাস টেনে নেবেন। দেন আপনি শ্বাস হোল্ড করে রাখবেন সাত সেকেন্ড পর্যন্ত। মনে করেন শ্বাস টেনে নিলেন, দেন হোল্ড করে রাখবেন সাত সেকেন্ড পর্যন্ত। তারপরে আপনি মুখ খুলে হা করে শ্বাস ছাড়তে থাকবেন আট সেকেন্ড পর্যন্ত। ধীরে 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 আপনি শ্বাস ছাড়বেন। যেমন প্রথমে শ্বাস টেনে নেবেন, হোল্ড করে রাখবেন, তারপরে শ্বাস ছাড়বেন আট সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়বেন। এভাবে এই টেকনিকটি আপনি রিপিট করবেন যতক্ষণ না পর্যন্ত আপনার ঘুম না আসে। তবে আশা করি চার থেকে পাঁচবার এই টেকনিকটি করার পরেই আপনার ঘুম চলে আসবে ইনশাল্লাহ। সো যদি আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে, স্লিপিং পিল ছাড়া যদি ঘুম না আসে, তাহলে আপনি এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন। সো আর দেরি কেন, let's try. ওকে, ঘুম চলে এসেছে। Okay, good night, bye bye.